পর্ব ২, বাঁশবনের অন্ধকার। বাঁশবনের ভেতর ঢুকতেই দেখা গেল রমেশ ঘোষের দেহ মাটিতে পড়ে আছে। তাঁরও শরীর ফাঁপা হয়ে গেছে। বুকের মাঝখানটা খালি, তবু তাঁর হাত খামচে কিছু ধরতে চাইছে। চোখের তারাগুলো ফ্যাকাসে, তবু মনে হচ্ছে যেন কিছু একটা দেখতে পাচ্ছে। হঠাৎ বাতাসের মধ্যে একটা শ্বাসরুদ্ধকর গন্ধ ছড়িয়ে পড়ল, যেন পচা মাংসের সঙ্গে গন্ধরাজ ফুলের সুগন্ধ মিশে আছে। আর তার সঙ্গেই গভীর অন্ধকার থেকে ভেসে এলো এক অদ্ভুত আওয়াজ, কোকেথা। গ্রামের পুরনো লোকেরা বলত, নিশীথ গ্রামের এই বাঁশবনে রাতের বেলা হ্যালোড ওয়ানস ঘুরে বেড়ায়। তাদের দেখা গেলে মানুষ আর মানুষ থাকে না। শরীরের ভেতর থেকে সবকিছু ফাঁপা হয়ে যায়, তবু তারা হেঁটে বেড়ায়, বেঁচে থাকে। কিন্তু কে বা কারা এই হ্যালোড ওয়ানস?